আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সৃজনশীলটা হচ্ছে যে লগের এরকম একটা সমস্যা হচ্ছে সবারই। প্রথম হচ্ছে কয়ের মানটা বাইর করতে, খ নম্বর হচ্ছে প্রথম দ্বিতীয় রাশি সরল করতে হবে। এটা হচ্ছে প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি, এটা হচ্ছে আমার চতুর্থ রাশি। এরপরটা হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সাথে তৃতীয় রাশি গুণ করো। মানে দুইটা ভাগ করতে হবে, এরপরে যে ভাগফলটা পাবো সেটার সাথে এটা কি করতে হবে, আমাকে গুণ করতে হবে। তো চলুন এটা একটু শুরু করা যাক। প্রথম হচ্ছে ক নম্বরটা। ক নম্বরটা খুবই সোজা। ক নম্বরটা বাইর করতে বলছে আমাকে 3 ইনভার্স 1 ইন্টু 3, এটাকে ইন্টু বলে, মানে গুণ অবস্থায় এটা সংক্ষিপ্তভাবে লেখে। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি, এটাকে যদি আমি আলাদা আলাদাভাবে করি 3 inverse 1 root over of 3 inverse 1 into root over of 3, এই দুইটাকে আমি আলাদা করলাম যেহেতু রুট এটা হচ্ছে দুইটার উপরেই আছে আমার। এখন এখানে কি লেখা যায় 3 ইনভার্স 1, যেহেতু রুট, ঠিক আছে, রুট মানে আমরা কি জানি রুটের মান হচ্ছে হাফ, এই রুটের মান হচ্ছে যে হাফ, ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবেন আপনারা, রুটের মান হচ্ছে হাফ। তাহলে 3 ইনভার্স 1 যেহেতু আছে আর এটা হচ্ছে রুটের মান লিখলাম হাফ, ইন্টু দিলাম, আপনি ইন্টু না দিলে গুণ দিতেও পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে এটারও রুট আছে, তাই রুটের মান কত আমরা জানি হাফ, ঠিক আছে, ব্র্যাকেটের মধ্যে রাখলাম, কোনো সমস্যা নাই। এখন আসেন এখান থেকে আমরা কি লিখতে পারি সমান চিহ্ন দিয়ে 3 inverse half into 3 half. Inverse কেন, এই যে ওয়ানটা আছে, ইনভার্স ওয়ান যেটা আছে সেটার সাথে এটা গুণ করে দিলাম, সেহেতু এখানে কি আসছে আমার ইনভার্স আছে। তাহলে এখন আমরা জানি যদি এখানে 3 কমন নিই তাহলে এই যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলো গুণ অবস্থায় পাওয়ার সবসময় যোগ হয়, এটা মাথায় রাখবেন, গুণ অবস্থায় পাওয়ার হবে যোগ। তাহলে মাইনাস হাফ প্লাস হাফ, তাহলে এখানে প্লাস মাইনাসে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে এটার মান আসবে যে 3 অফ 0, আর আমরা জানি 3 অফ 0 মানে এটার মান কত 1। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত আনসার। বুঝতে পারছেন এবার?